Two thousand twenty সিক্সে কানাডায় একটা বিশাল ইন্টারন্যাশনাল ইভেন্ট হতে যাচ্ছে, ফিফা ওয়ার্ল্ড কাপ। আর এই ফিফা ওয়ার্ল্ড কাপকে কেন্দ্র করে ভিসার রেশিও আমরা আশা করছি ডিসেম্বর থেকে বাড়বে। কানাডা ভিজিট ভিসা রিফিউজের অন্যতম কারণ হচ্ছে কান্ট্রি টাই প্রুফ করতে না পারা। তো এই কান্ট্রি টাইটা কিভাবে আপনারা প্রুফ করতে পারবেন সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। মাত্র চারটা জিনিস যদি আপনি প্রুফ করতে পারেন তাহলে বোঝা যাবে যে আপনার খুব স্ট্রং কান্ট্রি টাই আছে, আপনি কানাডাতে গিয়ে ফিরে আসবেন। তাহলে কান্ট্রি টাইয়ের জন্য কানাডার ভিজিট ভিসা যে রিফিউজ হয় এটার থেকে আপনারা এড়াতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি cmaminulbahar। আমাদের এই চ্যানেলে কানাডায় ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিক্সে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ইউটিউব ও ফেসবুক পেজগুলো ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এ নিয়ে চলে আসি আজকের মূল আলোচনায়। আপনারা অনেকেই দেখেছেন যে আপনাদের কানাডার ভিজিট ভিসা রিফিউজালের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে there is no strong country tie in your home country বা আউটসাইড কানাডা, এ ধরনের একটা পয়েন্ট থাকে। স্পেশালি যারা ফ্যামিলি নিয়ে কানাডার ভিজিট ভিসা বা টিআরভির জন্য আবেদন করে তাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে শুধুমাত্র এই কারণটাতেই রিফিউজ করে, আপনার অন্যান্য সব কিছু ঠিক থাকার পরেও। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রুভ করতে হবে যে আপনার কান্ট্রি টাইটা অনেক স্ট্রং, আপনি কিছুতেই ওখানে নন ইমিগ্রেন্ট ভিসা নিয়ে আপনি ওখানে থাকবেন না, স্টে করবেন না, ওভার স্টে করবেন না, আপনি কানাডা থেকে ফিরে আসবেন। এটার জন্য আপনার চারটা জিনিস অবশ্যই ক্লিয়ার করতে হবে। এই চারটা পয়েন্ট আপনি যদি ক্লিয়ার করতে পারেন তাহলে আপনাদের মানে এই কান্ট্রি টাই সংক্রান্ত যে রিফিউজটা হয় এই রিফিউজটা হবে না। এর মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে ফ্যামিলি টাইস। তো ফ্যামিলি টাইসটা আপনাকে প্রুভ করতে হবে যে আপনার খুব স্ট্রং একটা ফ্যামিলি টাইস আছে আপনার দেশে, যে কারণে আপনি ফিরে আসবেন। তো ফ্যামিলি টাইস অনেক ক্ষেত্রেই মনে করে যে, অনেকে মনে করে যে আমার মানে আমি ফ্যামিলি সহ আবেদন করতেছি, ফ্যামিলি টাই আর কিভাবে বুঝাবো, এবং তারাও কনফিউজড হয় ওই জায়গায় যে এর বাইরে আর তার কোনো ফ্যামিলি নেই। দেখা যায় যে আপনি হয়তো আপনার ছেলে মেয়ে তারপর আপনার ওয়াইফকে নিয়ে আবেদন করছেন, কিন্তু আপনার ফ্যামিলি মানে আপনার বাবা মা থাকতে পারে, আপনার ভাই বোন থাকতে পারে, হুম আপনার আদার্স কোনো চাইল্ড থাকতে পারে। ওই জিনিসগুলো আপনাদের কাভার লেটার বা এভিডেন্সের মধ্যে নিয়ে আসতে হবে যে আপনি যারাই যাচ্ছেন তারপরেও কিছু ফ্যামিলি টাইস আপনার হোম কান্ট্রিতে আছে। এরপরে নাম্বার টু হচ্ছে বিজনেস বা এমপ্লয়মেন্ট টাইস, অর্থাৎ একটা কান্ট্রি টাইয়ের মধ্যে আপনি যে এই দেশে বিজনেস করেন বা কোনো একটা জব করেন, এটাও কিন্তু একটা কান্ট্রি টাই। তো এইটা প্রপারলি আপনি যদি প্রুফ করতে পারেন তাহলেও কিন্তু আপনার হোম কান্ট্রি বা আউটসাইড কানাডার যেই টাইসটা, এই টাইসটা প্রুফ করা যায়। আপনি যদি জব করে থাকেন তাহলে জব রিলেটেড যত স্ট্রং এভিডেন্স আপনি প্রোভাইড করতে পারেন সেক্ষেত্রে সেটা তত শক্ত হয়। অ্যাট the same time আপনি যদি বিজনেস করে থাকেন তাহলে বিজনেস রিলেটেড যত স্ট্রং ডকুমেন্ট বা আপনি যে একটা এস্টাবলিশড, ওয়েল এস্টাবলিশড একটা বিজনেসম্যান, এই জিনিসটা অবশ্যই আপনাকে প্রুফ করতে হবে। এরপর নাম্বার থ্রি হচ্ছে property or immovable asset ties, অর্থাৎ আপনার যত প্রপার্টি আছে সেই প্রপার্টি বা ইমুভেবল যত অ্যাসেট আছে এই অ্যাসেটগুলো আপনার এই ভিজিট ভিসার ক্ষেত্রে অবশ্যই শো করতে হবে। তাহলে বুঝবে যে আপনার কান্ট্রিটাই অনেক স্ট্রং বা ওই অ্যাসেটের ওই প্রপার্টির ভ্যালুয়েশন কীরকম সেটাও আপনাকে তাদেরকে এক্সপ্লেইন করতে হবে। তাহলে বোঝা যাবে যে আপনার কান্ট্রিটাইটা অনেক স্ট্রং। অবশ্যই আপনারা দেখা যায় যে রিকোয়ারমেন্টসের মধ্যে অনেক সময় অ্যাসেট বা প্রপার্টি, ইমুভেবল প্রপার্টির ডেফিনেশন মানে ম্যান্ডেটরি না, that's why অনেকে দেয় না। তো এইটা অবশ্যই আপনারা অ্যাসেট প্রপার্টি ভ্যালুয়েশন সহ এই জিনিসগুলা ডকুমেন্টগুলো অবশ্যই আপনারা দিবেন, তাহলে বুঝবে যে আপনার কান্ট্রিটাই অনেক স্ট্রং। আর এরপর last but not the least four number যেই পয়েন্টটা সেটা হচ্ছে সোশ্যাল এবং কমিউনিটি টাইস। আপনার যে এদেশে সোশ্যালি বা কমিউনিটির বিশাল একটা কমিউনিটিতে আপনার একটা স্ট্রং টাইস আছে, এটাও আপনার প্রুভ করতে হবে। লাইক আপনারা অনেক অনেকে রোটারির মেম্বার হতে পারেন, লায়ন্সের মেম্বার হতে পারেন বা বিভিন্ন চেম্বার অফ কমার্সের মেম্বার হতে পারেন। অ্যাট the same time কেউ জনপ্রতিনিধি হতে পারে, বিভিন্ন কমিটির মেম্বার হতে পারে। এই জিনিসগুলো আপনারা নিয়ে আসবেন আপনাদের কাভার লেটারে এবং ওই রিলেটেড কোনো ডকুমেন্ট থাকলে সেই জিনিসগুলো অবশ্যই আপনারা ভিসার অ্যাপ্লিকেশনের সাথে অ্যাড করবেন, তাহলে আপনার কান্ট্রি টাইটা এটাও কিন্তু আপনাকে স্ট্রং করতে পারে। অনেকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে জড়িত হতে পারে বা এলাকার বিভিন্ন ধরনের সোশ্যাল বা কমিউনিটির সাথে তারা ইনভলভ হতে পারে। এই জিনিসগুলোকেও অবশ্যই সামহাও আপনাদেরকে নিয়ে আসতে হবে, তাহলে বোঝা যাবে যে আপনাদের কান্ট্রি টাইটা অনেক স্ট্রং, আপনি অবশ্যই কানাডা থেকে ব্যাক করে আসবেন। আর এই জিনিসটা যখন আপনারা প্রুফ করতে পারবেন তখন কিন্তু আপনাদের রিফিউজালটা কান্ট্রি টাইয়ের জন্য আপনারা কিন্তু এড়াতে পারবেন। আপনারা জানেন যে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে কানাডায় একটা বিশাল ইন্টারন্যাশনাল ইভেন্ট হতে যাচ্ছে, ফিফা ওয়ার্ল্ড কাপ। আর এই ফিফা ওয়ার্ল্ড কাপকে কেন্দ্র করে ভিসার রেশিও আমরা আশা করছি ডিসেম্বর থেকে বাড়বে। That's why অনেক আগে থেকেই আমি আপনাদেরকে বলছি, আপনারা কিন্তু এখন প্রিপেয়ার হন। আপনারা গিয়ে ডিসেম্বরের দিকে যখন আবেদন করবেন তখন কিন্তু ভিসার চান্সেসটা বেশি থাকবে। তো সে কারণে আপনারা আপনাদের bank, solvency, home country ties বা প্রপার্টি ডকুমেন্ট সব কিছু রেডি করে, ট্রাভেল হিস্ট্রি কম থাকলে ট্রাভেল হিস্ট্রি ডেভেলপ করে তারপরে কিন্তু আপনারা তৈরি হতে পারেন। তো আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করবো না। আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেকটাই ক্লিয়ার হয়েছেন যে কান্ট্রি টাইসটা কিভাবে আপনারা প্রুভ করবেন বা কান্ট্রি টাইস সংক্রান্ত যেই রিফিউজালটা সেটা আপনারা কিভাবে এড়াবেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।